বাঙালি মানেই হলো যেটা সস্তায় পাবে সেটা বস্তায় ভরে রেখে দিবে। তাহলে আমি আর বাদ যাবো কেন বলেন তো? এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ বা নাগা মরিচ পাওয়া যাচ্ছে খুবই অল্প দামে। আর এই বোম্বাই মরিচটা দিয়ে আমি এরকম একটা আচার তৈরি করব যেটা কিনা রোজায় সেহরি খাওয়ার রুচি বাড়াবে। এই আচারটা কিন্তু খিচুড়ির সাথেও খাওয়া যায়, আবার রোজায় যখন মুড়ি মাখাবেন তখন মুড়ি মাখানোর সাথেও দিয়েও খেতে পারবেন। যারা ঝাল প্রেমী তাদের তো কোনো কথাই নেই, তারা যে কোনো ভাজির সাথে দিয়েও খেতে পারবেন। এই আচারটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আপনারা যদি ঝাল প্রেমিক হয়ে থাকেন তাহলে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি কিছুটা নাগামরিচ নিয়ে নিলাম, আড়াইশো গ্রামের মতো নাগামরিচ নিয়েছি। এইবার মরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। সবচেয়ে ভালো হয় কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে। এইদিকে তিন চারটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা আস্ত রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে পেস্ট করে নিব। আর অন্যদিকে আট দশটার মতো পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়েছি, এইগুলো আমি পেস্ট করব না, এগুলো এভাবেই রেখে দিব। এইবার চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে রেখেছিলাম। পানিটা যখনই গরম হয়ে গেল তখন এর মধ্যে আমি সেই নাগামরিচগুলো দিয়ে দিব। এইবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে গরম পানিতে সেদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে মরিচটা অনেক ঝাল হয়, আমরা সবাই জানি, তাই ঝালটা কিছুটা কমিয়ে নেওয়ার জন্য এই কাজটা করে নিতে হবে। এবার চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে পানিটাকে ছেঁকে নিব। অন্যদিকে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিব। এখানে আড়াইশো গ্রামের মতো তেঁতুল ব্যবহার করেছিলাম। তারপর তেঁতুলটাকে একটু ভালোভাবে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিছু সময় পর্যন্ত ভিজিয়ে রাখলে দেখা যাবে তেঁতুলটা একদম নরম হয়ে যাবে। তারপর এখান থেকে আটিগুলোকে খুব সহজে উঠিয়ে নেওয়া যাবে। কাজটা কমপ্লিট হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কেজির মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ওই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো সরিষার তেলে দিয়ে দিব। এইবার গরম তেলে পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিব। আর পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু আস্ত পাঁচফোড়ন ব্যবহার করব। তারপর ব্যবহার করব ওই যে পেঁয়াজ আর রসুনটাকে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট করে নেওয়া পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। এখন গরম তেলে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিব। এখন আমি এর মধ্যে কিছুটা শুকনো মরিচ ব্যবহার করব। যদিও এটা এমনিতেই মরিচের আচার, মরিচ না দিলেও চলে, কিন্তু শুধুমাত্র ফ্লেভারের জন্য আমি শুকনো মরিচটা ব্যবহার করব। চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিব। তারপর এক চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব, দুই চা চামচের মতো লঙ্কার গুঁড়া ব্যবহার করব। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যতক্ষণ না কষানো হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব।
এবার এর মধ্যে আমি ব্যবহার করব পাঁচফোড়নের গুঁড়ো, যেটা প্যাকেট পাওয়া যায় সেই পাঁচফোড়নের গুঁড়োটা এর মধ্যে সবটুকুই ব্যবহার করব। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মশলাটা কিন্তু এক পর্যায়ে দেখা যাবে লালচে কালার চলে আসছে আর অনেকটা তেল উঠে আসছে। ঠিক তখনই আমি এর মধ্যে কিছুটা চিনি ব্যবহার করব। চিনিটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু এটা ঝাল আচার এ কারণে চিনিটা খুব বেশি দিতে হবে না। এখানে আমি এক পোয়ার মতো চিনি ব্যবহার করেছি। তারপর এর মধ্যে আমি চার পাঁচটার মতো রসুন, আস্ত রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিব। রসুনের পরিমাণটা কম বেশি করে আপনি দিতে পারবেন। আচারের রসুন কিন্তু খুব বেশি ভালো লাগে। আপনার কাছে যদি বেশি ভালো লাগে তাহলে আপনি একটু বেশি করে দিবেন, আর পছন্দ না করলে সেক্ষেত্রে একটু কম দিতে পারেন। তারপর দিয়ে দিব আমি কিছুটা পানি। এখন পানি দিয়ে আমি রসুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুটা পানি দেওয়ার কারণে দেখা যাবে রসুনটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু অনেকটা তেল উঠে আসছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ওই যে এর আগে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা এখন এর মধ্যে দিয়ে দিব। এখন তেঁতুলটা দেওয়ার পরে মশলাটা আর একটু কষিয়ে নিব। এই আচারে কিন্তু তেঁতুলটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনি চাইলে কিন্তু তেঁতুলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারবেন। তো যখনই দেখব এর মধ্যে অনেকটা তেল উঠে গেছে ঠিক তখনই আমি এর মধ্যে মরিচগুলো দিয়ে দিব। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু সেই প্রথম থেকে চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে রেখেছিলাম, আর ফুল বাড়িয়ে রেখে আচারটা তৈরি করতে হবে। অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর নিচের দিকে লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা ফুল বাড়ানো আছে। এখন কিন্তু এটাকে অনবরত নেড়ে চেড়ে যাব। তারপর এক পর্যায়ে দেখা যাবে মরিচটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর আচারের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু প্রতি বছরই এই আচারটা তৈরি করে রাখি, আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, সারা বছরের জন্য আমি তৈরি করে রাখি। ও এর মধ্যে আমি ভিনেগার ব্যবহার করেছিলাম, যে ভিডিওটা ভিডিও এডিটের সময় স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এর মধ্যে ভিনেগারটা ব্যবহার করবেন, তাহলে দেখা যাবে আচারটাকে এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। এই আচারটা আপনি খিচুড়ির সাথে খেতে পারবেন, ডাল দিয়ে ভাতের সাথে খেতে পারবেন, অথবা যে কোনো ভাজির সাথেও খেতে পারবেন। এই ঝাল আচারটা কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। একবার হলেও এই আচারটা বাসায় তৈরি করে নেবেন, যেহেতু এখন মরিচের দাম খুবই কম। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।